দীর্ঘ ষোলো বছর পর চাঁদপুরের কচুয়ায় বিএনপির উদ্যোগে বিশাল জনসভা জনসমুদ্রের পরিণত হয়েছে। কচুয়ায় প্রতিটি ইউনিয়ন থেকে নেতাকর্মী সমর্থকগণ সকাল থেকে মিছিল সহকারে হযরত শাহনেয়ামত শাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে জড়ো হয়। দুপুরের পর পুরো মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বেশ কিছু জনগণকে স্কুল ভবনের ছাদে উঠে ডক্টর আ ন ম এহসানুল হক মিলনের বক্তব্য শুনতে দেখা গেছে। কচুয়া প্রতিনিধি জানান, গত একত্রিশে আগস্ট শনিবার বিকেলে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে পৌরসভার হযরত শাহ নিয়ামত শাহ উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও সাবেক দুবারের এমপি ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে সারা দেশের ন্যায় কচুয়ায় ব্যাপক চাঁদাবাজি ও মিথ্যা মামলা দিয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হয়রানি করে ঘর ছাড়া করা হয়েছে। আমাদের বহু নেতাকর্মী মারা গেছে। ওই সময় বাবার জানাজায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। কচুয়া বিএনপিকে কোনো চাঁদাবাজের স্থান নেই। পাঁচই আগস্ট ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আগামী নির্বাচনে আমাদের জয়ের লক্ষ্য নিয়ে সবাই এক হয়ে কাজ করতে হবে। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য নাজমুল নাহার বেবি, জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন, উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ফারুকী এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন সেলিম পাটোয়ারীর যৌথ পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক জনসভায় অংশগ্রহণ করেন।
বিমানবন্দরে নামবেন। আমি বলছি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। নাম চুরি করে নাম পাল্টিয়ে যে নামে জন্ম হয়েছে, যে নামে আকিকা হয়েছে, সেই নাম কি পাল্টানো যায়? Zia international airport.